হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে কমপ্লিটিং সেন্টেন্স নিয়ে। প্রথমে আমরা শিখে নেব কমপ্লিটিং সেন্টেন্স করতে কি কি ধরনের Joining Word পাওয়া যায় এবং এদের মিনিংগুলা। এখানে টোটাল ৮৫টা Joining Word দেওয়া আছে, এদের বাংলা মিনিংগুলো প্রথমে শিখে নেব। যেমন দো বা অলদো অর্থ হলো যদিও তথাপি, ইনস্পাইট অফ বা ডেসপাইট সত্ত্বেও, বাট কিন্তু, ইয়েট স্টিল তা সত্ত্বেও বা তথাপি, সিন্স এজ, সিন্স বা এজ যেহেতু বা সেহেতু, because কারণ, because of, on account of, owing to, due to জন্যে কারণে, ইফ অর্থ যদি, এছাড়াও provided, provided that, providing that, in case অর্থ যদি, হ্যাড যদি, যদি অর্থে হ্যাড বসে, আনলেস বা if not যদি না, বাই প্লাস জিরান অর্থাৎ বাই রিডিং পড়িয়া পড়ে পড়ার মাধ্যমে, উইদাউট প্লাস জিরান অর্থাৎ উইদাউট রিডিং না পড়িয়া না পড়ে পড়া ব্যতীত পড়া ছাড়া, অর নতুবা অন্যথায় কিংবা অথবা, সো ডট that এতই যে, টু ডট টু এতই যে পারে না, সো that বা ইন অর্ডার that যাতে বা যাহাতে, ইন অর্ডার টু বা ইনফিনিটিভ টু উদ্দেশ্যের জন্য কারণে, রিলেটিভ প্রনাউন যেমন হু যে, যে যে যারা, হুম যাকে, হুজ যার, হোয়াট যা, হুইচ যেটি, হোয়েন যখন তখন, হোয়ার যেখানে, হোয়াই যে কারণে, হাউ যেভাবে, দ্যাট যে, হুএভার যেই বা যেই হোক বা যারাই বা যারাই হোক, হুম এভার যাকেই যাকেই হোক, যাদেরকেই বা যাদেরকেই হোক, হুজ এভার যারই বা যাদেরই, যারই হোক বা যাদেরই হোক, what ever যাই যাই হোক যাই হোক না কেন, which ever যেটাই যেটাই হোক যেটাই হোক না কেন বা যেই, হোয়েন এভার যখনই যখনই হোক না কেন, যে কোনো সময় হোক না কেন, হোয়ার এভার যেখানে যেখানে হোক বা যে কোনো স্থানেই হোক, why ever যে কারণেই যে জন্যেই যে কারণেই হোক বা যে জন্যেই হোক, হাউএভার যা হোক বা যেভাবেই হোক, how many যতগুলি বা how much যতটুকু, হোয়াইল যখন তখন ঠিক এই বা সেই সময়, একই সময়, সময় ক্ষণ এরূপ অর্থ প্রকাশিত হয়। সো মেনি that এত বেশি সংখ্যক যে, সো মাচ that এত বেশি পরিমাণ যে, সো মেনি অ্যাজ এত বেশি সংখ্যক যে, যতগুলি ততগুলি, যতক্ষণ ততক্ষণ, অ্যাজ মাচ এজ এত বেশি পরিমাণ যে, যতটুকু ততটুকু, ততগুলি যতগুলি। অ্যাজ লং এজ যতক্ষণ ততক্ষণ, অ্যাজ সুন এজ যেই মাত্র, যখনই তখনই, সঙ্গে সঙ্গে, সাথে সাথে, যেই মাত্র সেই মাত্র। অ্যাজ ডট ড্যাশ মতো, যেমন তেমন, হাবোধক বাক্যের ব্যবহৃত হয়। সো অ্যাজ মতো, ততটা বা এতটা, যতটা ততটা না, না বোধক বাক্যে ব্যবহার হয়। টিল বা আনটিল যে পর্যন্ত না, যতক্ষণ পর্যন্ত না। নো সুনার হ্যাড দেন বা scarcely had when, hardly had when বা বিফোর, যেই মাত্র, এমনি, সঙ্গে সঙ্গে, করতে না করতে, হতে না হতে এরূপ অর্থ প্রকাশ পায়। অ্যাজ if বা অ্যাজ দো যেন ব্যঙ্গাত্মকমূলক বাক্যে ব্যবহার হয়। Let alone এটাই হয় না আবার ওইটা, চিন্তা করা যায় না, ভাবাই যায় না, দূরের কথা, এরূপ ব্যঙ্গাত্মকমূলক বাক্যের ক্ষেত্রে বসে। এর অর্থে ব্যঙ্গাত্মকমূলক বাক্যের ক্ষেত্রে বসে। It is time এখন সময়, It is high time এখনই সময়, হাই বসালে এখনই অর্থ প্রকাশিত হবে। হ্যাড বেটার বা হ্যাড রাদার বরং ভালো, করলে ভালো হইতো, বরং ভালো হওয়া অর্থে ব্যবহৃত হয়। উড রাদার দেন বা উড সোনার দেন বরং তবু কোনো কিছুর চেয়ে অধিকতর ভালো, লেস্ট পরে যাতে না ঘটে এই আশঙ্কায়, যাতে না ঘটে এই জন্য, পাশে যাতে না ঘটে তাই। আফটার পর বা পরে, বিফোর আগে পূর্বে অর্থে দুই বাক্যের মাঝখানে বসে। ওয়েদার বা ইফ কি না, অর্থাৎ করবে কি না, এরকম অর্থ প্রকাশিত হয়। ওয়েদার অর হোক বা না হোক, করুক বা না করুক, এটাই হোক বা ওটাই হোক, যাই হোক না বা না হোক অর্থ প্রকাশিত হয়। বোথ অ্যান্ড উভয় অর্থে ব্যবহৃত হয়। Not only but also শুধু নয় আরও, কেবল নয় আরও অর্থে ব্যবহৃত হয়। আইদার অর বা ইদার অর হয়তো এটা না হয় ওইটা। নাইদার বা নিদার নর এটাও না ওটাও না। বিসাইডস তাছাড়াও, তাছাড়া, তাছাড়াও, অধিকন্তু আরও। ইনাফ টু করার মতো যথেষ্ট। ইনস্টেড অফ বা ইন লিউ পরিবর্তে। সাচ অ্যাজ বা সাচ that এমন যে, এমন এমন যেমনটা। The same that ঠিক একই, ঠিক তেমনই, ঠিক ওইটার মতো। The same as একই মতো, একই যেমনটি। উড that বা I wish অসম্ভব ইচ্ছা আকাঙ্ক্ষামূলক বাক্যে ব্যবহৃত হয় এর অর্থে। The place where স্থান নির্দেশক ক্ষেত্রে। The time when সময় নির্দেশক ক্ষেত্রে বসে।
এজ মতো, হিসাবে, রূপে অর্থে এবং টু বি হওয়া, হিসাবে, রূপে, লাইক মতো, অনুরূপ, ন্যায় অর্থে ব্যবহৃত হয়। সিন্স তারপর, তারপর থেকে, তখন থেকে, পর, আগে অর্থে ব্যবহৃত হয়। ফিল লাইক ইচ্ছে করা, অর্থাৎ আমার চা খেতে ইচ্ছে করছে, I feel like having tea বা ড্রিঙ্কিং টি। It seems মনে হওয়া, বোধ হয়, প্রতিমান হওয়া, ধারণা হওয়া অর্থে ব্যবহৃত হয়। সো বা দেয়ারফোর সুতরাং, অতএব, সে কারণে, এই জন্য, এই অর্থে বসে। দেন তারপর, তারপরে, তখন, দেয়ার সেখানে, উড you mind বদ্ধসূচক সমর্থন আদায়ের উদ্দেশ্যে প্রশ্ন করার ক্ষেত্রে, Would you mind having a cup of tea, আপনি কি এক কাপ চা খাবেন, এর অর্থ প্রকাশিত হয়। উড you like to বদ্ধসূচক সমর্থন আদায়ের উদ্দেশ্যে প্রশ্ন করার ক্ষেত্রে, Would you like to have a cup of tea, আপনি কি এক কাপ চা খাবেন, এর অর্থ প্রকাশিত হয়। বর্ন কোনো ব্যক্তি, প্রাণী, ঘটনা, ধারণা, অনুভূতি, প্রতিষ্ঠান জন্ম হয়েছে এমন ক্ষেত্রে বসে। What if যদি তাই বা এমনই হয় তাহলে কি হবে। তা হ্যাঁ ফ্রেন্ডস, এখানে টোটাল 54টা নয়, টোটাল প্রায় 90টার জয়নিং ওয়ার্ডের অর্থ প্রকাশিত হলো। প্রথমে আপনারা জয়নিং শব্দগুলো শিখে নেন, তারপর প্রতিটা ব্যাপারে ডায়াগ্রাম ভিত্তিক আলোকে এখানে আলোচনা করা হলো। এই আলোচনাগুলো ওয়ান বাই ওয়ান পরবর্তী লেকচারে আলোচনা করা হবে। আপনি এখানে প্রতিটা বিষয়ে কমপ্লিট একটা ধারণা ডায়াগ্রাম আলোকে দেখানো হলো। তো পরবর্তী লেকচারের জন্য আপনারা অপেক্ষা থাকুন। পরবর্তী লেকচারে প্রতিটা বিষয়কে পুঙ্খানুপুঙ্খরূপে আলোচনা করে দেওয়া হবে। প্রতিটা আপনার ডায়াগ্রামগুলো দেখলে আপনার একবার পড়াতে মুখস্থ হয়ে যাবে। তাই আমাদের সাথে থাকুন। Thank you very much.